অফার অফার অফার, পাবনাবাসীদের জন্য বিশেষ অফার।
তো ভাই আজকে কি অফার দিচ্ছেন পাবনাবাসীদের জন্য?
ভাই আড়াইশো টাকার হেজাব ওড়না দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকায়। এই যে ভাই স্পেশাল হেজাব ওড়না মোনাজরি মাত্র একশো তিরিশ টাকা।
কি বলেন
তিনশো টাকার ওড়না এখন দেড়শো টাকা ভাইয়া।
কি বলেন ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র দেড়শো টাকায়।
জি ভাই, জি মাত্র দুইশো বিশ টাকা ভাইয়া।
কি বলেন ভাই, মাত্র দুইশো বিশ টাকা এত সুন্দর গর্জিয়াস কাজ করা ওড়না টাকা।
জি ভাইয়া, জি আশি ইঞ্চি হেজাব মাত্র দুইশো টাকা।
সুপ্রিয় দর্শক মূল্যে আপনারা দেখতে পাচ্ছেন আশি ইঞ্চি চেরি কাপড়ের ওড়না হেজাব মাত্র দুইশো টাকায়।
হেজাব মাত্র একশো বিশ টাকা, বড় সাইজ।
কি বলেন ভাই, বড় সাইজের নামাজের হেজাব মাত্র একশো বিশ টাকায় দিচ্ছেন ভাই।
জি ভাই অফার মাত্র একশো বিশ টাকা ভাইয়া।
কি
এটা মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকায় ভাই।
এটা মাত্র চারশো টাকায় থ্রি পিস ভাই।
কি বলেন ভাই, চারশো টাকায় এত সুন্দর কি থ্রি পিস বলে এটাকে?
হ্যাঁ এটাকে কারচুপি কাজ বলে।
কারচুপি বলে নাকি?
পাঁচশো টাকা ভাইয়া।
কি বলেন, জয়পুরি থ্রি পিস মাত্র পাঁচশো টাকা।
জি মাত্র পাঁচশো।
কি বলেন, আড়াইশো টাকার ওড়না মাত্র একশো ত্রিশ টাকায়।
জি ভাই
ভাই আপনাদের শপে কি কি পাওয়া যায়?
এখানে ভাই one piece, two piece, three piece, ওড়না, হেজাব সবই পাওয়া যায়।
তার মানে one piece, two piece, three piece, হেজাব, ওড়না সবকিছু যাবতীয় আইটেমগুলো আপনাদের এখানে পাওয়া যায়, তাই তো?
জি ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যদি আপনাদেরকে একটু দোকানটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন দোকানটা আসলে কতটা বড়, বিগ সাইজ। এখানে কিন্তু আপনারা ব্লাউজ পেয়ে যাবেন, সকল প্রকার হেজাব, ওড়না এবং নেকআপগুলোও পেয়ে যাবেন। সর্বপ্রথম আমাদেরকে কি আইটেম দেখাবেন?
এই যে ভাই স্পেশাল হেজাব ওড়না মোনাজরি মাত্র একশো তিরিশ টাকা।
কি বলেন, মাত্র একশো তিরিশ টাকায় এই স্পেশাল হেজাব ওড়না পাচ্ছে নাকি?
জি ভাই, জি
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এই সমস্ত হিজাব ওড়নাগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মোনাজরি হিজাব ওড়না মাত্র একশো তিরিশ টাকায়। আর যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য কিন্তু পাইকারি রেট থাকবে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
কতগুলো কালার হবে?
এর মধ্যে তিরিশটা মতো কালার আছে।
এগুলো সব কালার নাকি?
জি ভাই আরো আছে অনেক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালার ডিজাইন, এখানে কিন্তু মালের সরাসরি আসলে এত প্রকার হেজাব ওড়না আছে, যাদের লাগবে অবশ্যই আপনারা কালার ম্যাচিং করে আপনারা কিন্তু নিতে পারবেন আপনার ড্রেস এবং বোরকার সাথে ম্যাচিং করে। এইটাও না?
জি ভাই এগুলা সব নতুন নতুন কালার ভাই।
কি বলেন, আয়নার মতো তো ঝকঝক করতেছে ভাই, মনে হচ্ছে পুরা দুনিয়া দেখা যাবে, এত সুন্দর।
জি সব দারুণ অফার ভাই। হ্যাঁ
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিশেষ অফারে ছাড়ে এবং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস মোনাজারি ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন নাকি?
জি ভাই।
তো ভাই এরপরে কি দেখাচ্ছেন?
এই যে ভাই মোনাজরির উপরে পাথর, গোল্ডেন স্টোন দেওয়া।
গোল্ডেন স্টোন বসানো না?
জি ভাইয়া।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটার উপরে কিন্তু সুন্দরভাবে স্টোন বসানো আছে, গোল্ডেন স্টোন। এই সমস্ত ওড়নাগুলো কত করে দিচ্ছেন ভাই?
ভাই এগুলা তিনশো টাকার ওড়না এখন দেড়শো টাকা ভাইয়া।
কি বলেন ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র দেড়শো টাকায়।
জি ভাই, জি
তিনশো টাকার ওড়নাগুলো সুপ্রিয় দর্শক মূল্য আপনার মাত্র দেড়শো টাকায় পেয়ে যাচ্ছেন সাদ ওড়না হাউস থেকে নাকি?
জি ভাইয়া।
আপনাদের শপের ঠিকানাটা একটু বলেন ভাই।
আমাদের শপের ঠিকানা হাজি মার্কেট, লাকি বোর্ডিং এর নিচে, টিউবওয়েলের সামনে।
যেটা পাবনার মধ্যে সবাই আপনার কল মার্কেট নামে চেনে নাকি?
জি,
সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কল মার্কেট দেখা যাচ্ছে, মানে একদম সোজাসুজি কলের সোজাসুজি যে দোকানটা আছে সেই দোকান থেকে কিন্তু আমরা আপনাদেরকে এই অফারের আইটেমগুলো দেখাচ্ছি। তো ভাই এই ডিজাইনটার মধ্যে কি কি কালার হবে?
এই দেখেন ভাই, এইগুলার মধ্যে কালার, এই যে সব বান্ডেল বান্ডেল করা আছে, সব ধরনের কালার পাওয়া যাবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা ওড়নার বান্ডিল করা আছে, আপনার যে কালার লাগবে আপনার কিন্তু জামার সাথে ওড়নার সাথে এবং বোরকার সাথে ম্যাচিং করে আপনারা সেই সমস্ত ওড়নাগুলো নিতে পারবেন। স্টোন ওড়না প্রত্যেকটার নাম এবং দাম কিন্তু মনে রাখবেন মাত্র দেড়শো টাকা।
একশো দেড়শো টাকা।
তো ভাই এরপরে কি ওড়না দেখাচ্ছেন?
এই যে ভাই, এখানে মোনাজরের উপরে লেজ এবং স্টোনের কাজ।
কি বলেন ভাই, একদম রাজকীয় একটি ওড়না নাকি?
জি ভাইয়া, ভাইয়ের দাম
সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন যেই সমস্ত মা বোনেরা হিজাব ওড়না বাঁধার পরে কপালের পর এই এত সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, তাদের কিন্তু একবারে রানীর মতো লাগবে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র দুইশো বিশ টাকা ভাইয়া।
কি বলেন ভাই, মাত্র দুইশো বিশ টাকা এত সুন্দর গর্জিয়াস কাজ করা ওড়না।
জি ভাইয়া,
এই ওড়নার নাম কি ভাই?
এটা মোনাজরি লেজ।
সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা মনে রাখবেন অবশ্যই মোনাজরি লেস যে ওড়নাটা আছে সেটার প্রাইস কিন্তু মাত্র দুইশো বিশ টাকা। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে, যার যেই কালারটা লাগবে মোনাজরি লেস ওড়না তারা কিন্তু সেই কালার অনুযায়ী নিতে পারবেন নাকি?
জি ভাইয়া।
তো ভাই এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে ভাই চেরি হেজাব ওড়না।
কি বলেন, এটা চেরি ওড়না না?
জি ভাইয়া, হ্যাঁ, এবারে লেন্থ তো আশি ইঞ্চি।
অনেক সুন্দর কালার তো এটা, আশি ইঞ্চি লম্বা হবে নাকি?
জি,
সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু হিজাব ওড়নার যাবতীয় আইটেমগুলো পেয়ে যাচ্ছেন সাদ ওড়না হাউস থেকে। এটা কিন্তু চেরি কাপড়ের ওড়না, যেটা কিন্তু প্রত্যেকটা মা বোনেরই লাগে। সুতরাং এই এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা ভাইয়া দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
জি, আশি ইঞ্চি হেজাব মাত্র দুইশো টাকা।
সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন আশি ইঞ্চি চেরি কাপড়ের ওড়না হেজাব মাত্র দুইশো টাকায়। এর কি কি কালার হবে?
এর অনেকগুলা কালার হবে।
এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা চেরি কাপড়ের যে ওড়নাগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ওড়না কিন্তু একদম হাই কোয়ালিটির থাকবে, কাপড়গুলো কিন্তু অনেক নরম সফট, আপনারা যারা পরেন তারা কিন্তু জানেন। আপনারা কিন্তু এই দোকানে আসলে পারে প্রচুর পরিমাণে হেজাব ওড়নাগুলো ডিসপ্লে পেয়ে যাবেন, আপনার পছন্দ অনুযায়ী কিন্তু নিতে পারবেন মাত্র দুইশো টাকায় চেরি কাপড়ের হেজাব ওড়না।
হ্যাঁ, এই যে এরপরে দেখবেন যে চেরির উপরে স্টোন এবং এক পায়ে লেজ হবে।
কি বলেন ভাই, এটাও চেরি কাপড়ের উপরে?
জি ভাইয়া,
সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন চেরি কাপড়ের উপরে সুন্দর গর্জিয়াস কিন্তু স্টোন বসানো গোল্ডেন কালারের, তারপরে কিন্তু আবার চতুর সাইডে দেখতে পাচ্ছেন গোল্ডেন লেস লাগানো আছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা ভাইয়া দুইশো তিরিশ টাকা।
কি বলেন, মাত্র দুইশো ত্রিশ টাকায়?
জি, আশি ইঞ্চি সাইজ মাত্র দুইশো তিরিশ টাকা, চেরি ওড়না হেজাব। এই যে ভাই, এপার দেখতে পাচ্ছেন জর্জেট হেজাব ওড়না, এটার অনেকগুলা কালার আছে, যার যে কালার পারেন নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকায় জর্জেট হেজাব ওড়না পাচ্ছে নাকি?
জি ভাই, অনেক লেন্থ তো অনেক বড়, সাইজে আশি ইঞ্চি।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মূল্য অনেক বিগ সাইজের একটু কোনো ওড়না পেয়ে যাচ্ছেন হেজাব ওড়না জর্জেটের মধ্যে মাত্র একশো চল্লিশ টাকায়।
জি,
এই যে সুপ্রিয় দর্শক মূল্য, আপনারা কালারগুলো দেখতে পাচ্ছেন জর্জেট হেজাব ওড়নার মধ্যে, যার যেই কালার লাগবে অনেক সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু রয়েছে এখানে। আপনারা কিন্তু আপনার পছন্দের কালার অনুযায়ী বেছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে সমস্ত মা বোনদের এক কালারের এক কালারের মধ্যে লাগে, বিশেষ করে কালো কালারটা সবচাইতে বেশি চলে স্কুল ড্রেসের জন্য, সাদা ড্রেস সাদার জন্য। স্কুল ড্রেসের জন্য যারা সাদা এবং কালো হিজাব ওড়না নিতে চান জর্জেটের মধ্যে, তারা কিন্তু পেয়ে যাচ্ছেন সাদ ওড়না হাউস থেকে মাত্র একশো চল্লিশ টাকায়। এগুলা কিন্তু সারা বছরই আপনারা এখান থেকে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। তো ভাই এরপরে কি দেখাচ্ছেন?
এই যে ভাই এখন আমার হাতে যেটা দেখছেন এটা হলো নামাজের হেজাব, বড় সাইজের নামাজের হেজাব।
এগুলো প্রত্যেকটাই নামাজের হেজাব হবে নাকি?
জি, প্রত্যেকটা নামাজের হেজাব, যা আছে বান্ডিল ধরে নামাজের হেজাব মাত্র একশো বিশ টাকা, বড় সাইজ।
কি বলেন ভাই, বড় সাইজের নামাজের হেজাব মাত্র একশো বিশ টাকায়।
জি ভাই অফার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন এবং কালারের হেজাব রয়েছে। প্রত্যেকটা নামাজের হেজাব কিন্তু হবে সুতার মধ্যে। এগুলোর প্রাইস পড়বে মাত্র একশো বিশ টাকা নাকি?
জি ভাইয়া একশো বিশ।
তো আমাদেরকে একটু খুলে দেখ।
এই যে দেখেন ভাইয়া সুন্দর একটি কালার এবং প্রত্যেকটা কালার হবে সুন্দর। এই যে বড় সাইজ
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন সুন্দর একটি নামাজের হেজাব, এটার প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা।
একদম হোলসেল রেটে কিন্তু আপনারা এক পিসও নিতে পারছেন সাদ ওড়না হাউস থেকে। তার উপরে আবার দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হিজাবের শেষে কিন্তু আপনার লেস লাগানো আছে নাকি?
জি ভাইয়া,
সুন্দর একটি লেস লাগানো আছে। এই অসম্ভব সুন্দর ডিজাইনের হিজাবটি পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। তো ভাই এটা যদি খুচরা কেউ নিতে যায় তাহলে কত টাকা পড়বে বাইরে থেকে কিনতে গেলে?
বাইরে থেকে নিতে গেলে দুইশো, একশো আশি লাস্ট।
মিনিমাম দুইশো টাকা পড়বে নাকি?
জি ভাইয়া
লাস্ট যদি দামাদামি করার পরে একশো আশি টাকা তো নিবে, আপনারা দিচ্ছেন তার চাইতেও ডিসকাউন্টে মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা।
এই যে সুপ্রিয় দর্শক মূল্যে এখানে বিভিন্ন প্রকার কালার এবং ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা সাদ ওড়না হাউস থেকে। নামাজের হেজাব মাত্র একশো বিশ টাকা। এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে সর্বনিম্ন একশো আশি থেকে দুইশো টাকা লাগবে, সেগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
ভাইয়া এই যে আরেকটা দেখতে পাচ্ছেন মুখোশ সহ পিওর সুতার হেজাব।
এটা মুখোশ সহ হবে নাকি?
জি ভাইয়া,
সুপ্রিয় দর্শক মূল্যে দেখতে পাচ্ছেন পিওর সুতার মধ্যে গরমের মধ্যে পরে আরাম।
ভাই
যে সমস্ত মা বোনেরা বাসা বাড়িতে নামাজ পড়তে চান তাদের জন্য কিন্তু নেকাব সহ আপনারা হেজাব পেয়ে যাচ্ছেন। এই হেজাবটা পরে কিন্তু বাইরেও বের হতে পারবেন। এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো একশো সত্তর টাকা।
কি বলেন, মাত্র একশো সত্তর টাকায়?
জি
সুপ্রিয় দর্শক মূল্যে একশো সত্তর টাকার বিনিময়ে সবচাইতে বিগ সাইজের একটি নামাজের হেজাব, সেই সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নেকাব সহ নাকি?
জি, অনেক কালার হবে।
এগুলোরও প্রচুর পরিমাণে কালার এবং ডিজাইন আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপরে তো ভাই এরপরে কি দেখাবেন?
এই যে ভাই লিলেনের হেজাব, অনেক বড় এবং আপডেট মডেল, একদম নতুন আপডেট মডেল।
অনেক সুন্দর দেখতেছি ভাই, প্রিন্টটাও অনেক কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এবং মুখোশ সহ।
মুখোশ সহ হবে না?
জি ভাই মুখোশ সহ আপডেট মডেল একদম
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিগ সাইজের একটি নেকাব রয়েছে, মুখোশ সহ পাচ্ছেন। সেই সাথে কিন্তু আপনারা গলার এখানে ছোট বড় করার সিস্টেমও পাচ্ছেন, রাবার সিস্টেম।
রাবার। জি,
আবার নিচে কিন্তু আপনার সুন্দর লেস করা আছে, তারপরে কিন্তু পাইপিং করা আছে, আবার আপনার ফাড়াও পেয়ে যাচ্ছে নাকি?
এবং পাইপিং করা। জি,
এটা কতটা বড় সাইজ হবে এটা?
এটা অনেক লং ভাই, একদম হাঁটু একদম পা পর্যন্ত।
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এটা কিন্তু বোরকার সাইজেরই প্রায়, আপনার কিন্তু হাঁটুরও এক বট নিচে থাকবে নাকি?
জি,
এই অসম্ভব সুন্দর হেজাবটা কত দিচ্ছেন আপনারা?
মাত্র চারশো টাকা ভাইয়া।
কি বলেন, মাত্র চারশো টাকায়?
জি ভাইয়া মাত্র চারশো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী মাত্র চারশো টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর হেজাবটা কিন্তু আপনারা সাদ ওড়না হাউস থেকে নিতে পারছেন। দেখতে পাচ্ছেন একদম কতটা বিগ সাইজ, এর থেকে বড় কিন্তু আর হেজাব হয় না। সর্বোচ্চ বড় সাইজটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি নাকি?
জি,
এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রচুর পরিমাণে কালার এবং ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেই কালার লাগবে, যেই ডিজাইনটা লাগবে অবশ্যই আপনারা সরাসরি চলে আসবেন। আর শুধু সাদ ওড়না হাউসকে বলবেন আমাকে চারশো টাকার হিজাবটা দেখান, তাহলে কিন্তু আপনারা এইগুলা কালেকশনগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন আপনার পছন্দের ডিজাইন।
এই যে দেখেন আর একটা নতুন সুন্দর ডিজাইন চেরি কাপড়ের উপরে।
কি বলেন, চেরি কাপড়ের উপরে হেজাব হয়?
জি জি, চেরি কাপড়ের, এখন আমরা নতুন নিয়ে আসছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন প্রিন্টের চেরি কাপড়ের মধ্যে অসম্ভব সুন্দর লেস লাগানো সবচাইতে বড় সাইজের হেজাব নাকি?
জি,
এটার প্রাইস কত আসবে?
এটা মাত্র পাঁচশো টাকা ভাইয়া।
কি বলেন, মাত্র পাঁচশো টাকায় চেরি কাপড়ের হেজাব দিচ্ছেন আপনারা, নামাজের হেজাব। এটাও তো ভাই দেখতেছি হাঁটুর এক বট নিচে থাকবে নাকি?
জি, একদম হাঁটুর একবার নিচে থাকবে এবং লং, অনেক লং।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন সবচাইতে বড় সাইজের হেজাব। যে সমস্ত মা বোনেরা নামাজের জন্য এবং বাইরে ব্যবহারের জন্য নিতে চান তারা কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর হেজাবগুলো নিতে পারবেন সাদ ওড়না হাউস থেকে। এই যে এখানে সুপ্রিয় দর্শক মণ্ডলী বিভিন্ন কালার এবং ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু বান্ডেল বান্ডেল বাঁধা থাকবে, যার যেই কালার লাগবে সে কিন্তু সেটা।
এই যে ভাই ওয়ান পিসের কালেকশন দেখাচ্ছে, আমাদের অনেক ওয়ান পিস আছে, অনেক কালেকশন থাকবে ওয়ান পিসের। ওয়ান পিস গুলা দেখ।
এটা অসম্ভব সুন্দর ভাই ওয়ান পিস, পিওর সুতার মধ্যে হবে নাকি?
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন কাপড়টা কতটা নরম সফট এবং পিওর কটনের মধ্যে থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র একশো বিশ টাকা ভাইয়া।
কি বলেন ভাই, মাত্র একশো বিশ টাকায় ওয়ান পিস নাকি?
জি, একশো বিশ, খালি ওয়ান পিস একশো বিশ টাকা।
এগুলো তো ভাই বাইরে দেখি দেড়শো দুইশো টাকা বিক্রি করে, আপনারা কিভাবে এত কমে দিচ্ছেন?
জি, আমাদের হোলসেল পাইকারি।
পাইকারি বিক্রি করেন সেই কারণে এত কমে দিতে পারছেন নাকি?
জি জি,
মাত্র একশো বিশ টাকায়। হুম,
এই যে আরেকটা ডিজাইন ভাইয়া, অনেক ডিজাইন হবে।
এটা আর একটা ডিজাইন নাকি?
হ্যাঁ,
অসম্ভব সুন্দর। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন গলার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এবং অনেক ডিজাইন হবে।
এটার এটারও প্রাইস কি একশো বিশ টাকা?
জি, একশো বিশ টাকা, যা ওয়ান পিস নেবেন সব একশো বিশ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেড়শো দুইশো টাকার ওয়ান পিসের কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায় পাইকারি রেটে নাকি?
জি ভাইয়া,
আপনারা কিন্তু এক পিসও নিতে পারবেন সাদ ওড়না হাউস থেকেও।
ওয়ান পিসের আরো অনেক কালেকশন আছে, এসে দেখে নিতে পারেন।
ওয়ান পিসের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে আপনাদের নাকি?
জি,
সুপ্রিয় দর্শক মণ্ডলী যার যে কালারটা লাগবে অবশ্যই এসে বেছে নিতে পারবেন। হ্যাঁ বলো,
ওয়ান পিসের পরে এবার টু পিসের কালেকশন দেখাচ্ছি ভাই।
এবার টু পিসের কালেকশন আমরা দেখবো নাকি?
জি ভাইয়া, টু পিসের কালেকশন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর আরেকটি গর্জিয়াস প্রিন্ট, আর এটা কিন্তু সবচাইতে ভাইরাল ডিজাইন নাকি ভাই?
জি, বর্তমানে খুব চলা চলতেছে।
খুব চলা চলতেছে এই অসম্ভব সুন্দর বাটিক ডিজাইনের মধ্যে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র তিনশো আশি টাকা।
কি বলেন, টু পিসের কালেকশন মাত্র তিনশো আশি টাকায়।
জি, তিনশো আশি।
এগুলো থ্রি পিস কত বিক্রি হয় ভাই?
এগুলা থ্রি পিস বিক্রি হয় ভাই আটশো নয়শো।
আটশো নয়শো টাকা থ্রি পিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী টু পিস পাচ্ছেন মাত্র তিনশো আশি টাকায় নাকি ভাই?
জি,
এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে পাঁচ ছয়টা কালার হবে ভাই।
কি বলেন, এই ডিজাইনটার মধ্যে পাঁচ ছয়টা কালার পাওয়া যাবে নাকি?
জি, পাঁচ ছয়টা কালার। একটা নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন ভাই।
পুরাই ভাইরাল ডিজাইন তো ভাই এটা।
জি, অনেক অসম্ভব সুন্দর ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন সবচাইতে ভাইরাল ডিজাইন ট্রেন্ডিং এ যেটা আছে বর্তমান বাংলাদেশের মধ্যে, সেই টু পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা।
এটার মধ্যে পাঁচ ছয়টা কালার হবে নাকি?
জি, এটার মধ্যে পাঁচ ছয়টা কালার হবে।
এটা লং কত হবে ভাই?
এটা আটচল্লিশ ইঞ্চি ঝুল হবে ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন পুরা লংটা কিন্তু আপনারা আটচল্লিশ পাচ্ছেন, সোয়া তিন গজের বডি পাচ্ছেন জামাটা। আর ওড়নাটা একটু দেখাবেন ভাই।
দেখেন ওড়নাটা পুরা পাঁচ হাতের ওড়না, পুরা পাঁচ হাতের একটা ওড়না ভাই,
ওয়াও, অনেক সুন্দর ডিজাইন তো। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন পুরা পাঁচ হাতের একটি বিগ সাইজের নামাজি ওড়না, অসম্ভব সুন্দর ডিজাইন। এগুলোর প্রাইস পড়বে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে টু পিসের কালেকশন রয়েছে, পুরা র্যাকটাই কিন্তু টু পিস পাবেন আপনারা। কিন্তু এখানে শত শত টু পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো আশি টাকায়। যার যেই ডিজাইনটা ভালো লাগবে এসে বেছে দেখে নিতে পারবেন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল ডিজাইনগুলার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পাঁচটা করে কালার পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো আশি টাকায়।
যারা একটু কমের মধ্যে খুঁজতে চাচ্ছে তাদের জন্য এটা আছে মাত্র সাড়ে তিনশো টাকা।
কি বলেন, এটাও কি টু পিসের কালেকশন?
জি
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে সমস্ত মা বোনেরা একটু কম রেটের মধ্যে টু পিসের কালেকশনগুলো খুঁজছেন তাদের জন্য কিন্তু আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর সুন্দর পিওর কটনের মধ্যে টু পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সামনের পার্ট নাকি ব্যাক পার্টটা একটু দেখি।
জি, এটা ব্যাক পার্ট, এটা ঝুলো লং আটচল্লিশ।
ওয়াও, ব্যাক পার্টটাও তো অনেক সুন্দর। লং কত হবে? লং আটচল্লিশ হবে নাকি?
জি,
এটার উন্নাটা একটু দেখান।
ওড়নাটা অনেক সুন্দর দেখেন, অনেক বড়, পুরা নামাজে একটা ওড়না,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন উন্নাটা কিন্তু একদম বিগ সাইজের থাকবে, নামাজি উন্না পাঁচ হাতের। দেখতে পাচ্ছেন কতটা বড় এবং লং। এগুলোর প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে ভাই দেখেন আর একটা নতুন ডিজাইন, এটা থ্রি পিস,
কি বলেন ভাই, এটাও তো অসম্ভব সুন্দর, পুরো একদম গর্জিয়াস কাজ করা নাকি?
একদম নতুন ডিজাইন। জি, নতুন ডিজাইন, এটা মাত্র চারশো টাকায় থ্রি পিস ভাই।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? কি বলেন ভাই, চারশো টাকায় এত সুন্দর, কি থ্রি পিস বলে এটাকে?
হ্যাঁ, এটাকে কারচুপি কাজ বলে।
কারচুপি বলে নাকি?
জি,
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আপনারা অসম্ভব সুন্দর একটি কারচুপি বুটিক্স থ্রি পিস। এগুলোর প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র চারশো টাকায়।
মাত্র চারশো টাকা,
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন ওড়নাটা কতটা বিগ সাইজ, সম্পূর্ণ কিন্তু পাঁচ হাত হবে, সেই সাথে কিন্তু বহরটা দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ একদম পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চারশো টাকায় থ্রি পিসের কালেকশন নাকি?
মাত্র চারশো টাকা। জি,
বুটিক্সের থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুচরা কিনতে গেলে সর্বনিম্ন সাত আটশো টাকা লাগবে, আপনারা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে বুটিক্সের মধ্যে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। এগুলা কিন্তু বাইরে থেকে কিনতে গেলে সর্বনিম্ন সাত আটশো টাকা লাগবে, সেইগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন অনলি চারশো টাকা। হুম,
এই দেখেন ভাইয়া জয়পুরি থ্রি পিস।
কি বলেন ভাই, এটা জয়পুরি থ্রি পিস নাকি?
জি, জয়পুরি।
এগুলো তো ভাই সারা বাংলাদেশে এক নামে সকলেই চেনে, প্রত্যেকটা দোকানে পাওয়া যায়।
জি হ্যাঁ, এটা পাঁচশো টাকা ভাইয়া।
তো আপনারা এখানে কত রেটে দিচ্ছেন? কি বলেন, জয়পুরি থ্রি পিস মাত্র পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচশো,
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন জয়পুরি থ্রি পিস কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো,
এগুলা কিন্তু সব জায়গায় পাইকারি রেটে কিনতে গেলে কিন্তু আপনার সাড়ে পাঁচশোর উপরে লাগবে, সেখানে কিন্তু এখানে খুচরা এক পিসও নিতে পারছেন মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন অনেক বড়।
এটা জয়পুরের ওড়না নাকি?
জি,
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন ওড়নার সাইজটা দেখেন, আর পিওর কটনের মধ্যে যারা জয়পুরি থ্রি পিস পরেন তারা কিন্তু জানেন যে গরমের মধ্যে পরে এবং সবচাইতে ভালো মানের কাপড় যেটা হয় সেটা হচ্ছে জয়পুরি থ্রি পিসের।
জয়পুরি।
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এগুলোর মধ্যে তো প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে নাকি?
জি, এই যে প্রচুর কালার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যদি আপনাকে একটু কাছ থেকে কালার এবং ডিজাইনগুলো সংক্ষেপে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হচ্ছে জয়পুরি থ্রি পিসের অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। যার যে ডিজাইনটা লাগবে আপনারা কিন্তু পছন্দ অনুযায়ী বেছে নিতে পারবেন। এখানেও কিন্তু প্রচুর পরিমাণে জয়পুরি থ্রি পিসের ডিজাইনগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। কালার এবং ডিজাইনগুলো একটু খেয়াল করেন, প্রত্যেকটা কিন্তু আপনার জয়পুরি থ্রি পিস হবে। আমি আরেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
এই যে আর একটা নতুন, এই যে আর একটা নতুন ডিজাইন, একদম নতুন,
এটাও একটা নতুন ডিজাইন নাকি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরো আরেকটা অসম্ভব সুন্দর ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, পিওর কটনের মধ্যে জয়পুরি থ্রি পিস। এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ডিজাইন কালারের অভাব নেই ভাই, মাত্র পাঁচশো টাকায় জয়পুরি, অনেক ডিজাইন ভাই।
এটা আর একটা ডিজাইন হবে নাকি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আগেই দেখাইছি প্রত্যেকটা জয়পুরি থ্রি পিসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা কালারের ডিজাইনের মধ্যে কিন্তু আবার চার পাঁচটা করে কালারও আপনারা পেয়ে যাচ্ছেন জয়পুরি থ্রি পিস মাত্র পাঁচশো টাকায়।
জি
হ্যাঁ,
দেখেন ইন্ডিয়ান ভিভেকের magic ball print three piece, পুরা জামার সামনে পিছনে হাতা তিন পাটেই কাজ।
এটা বলেন কি, জামার সামনে পেছনে হাতাতেও কাজ থাকবে।
জি
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন ম্যাজিক বল প্রিন্ট বলা হয় এই থ্রি পিসটাকে। অসম্ভব সুন্দর, পুরা জামাতে কিন্তু গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থাকবে। সেই সাথে কিন্তু আপনারা ইন্ডিয়ান ভিভেক যে লোগোটা আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই অসম্ভব সুন্দর থ্রি পিসের সাথে।
ভিভেক,
এটা হচ্ছে সামনের পার্ট, ব্যাক পার্টটা একটু দেখান। এটা ব্যাক পার্ট নাকি?
জি ভাই,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন পুরা জামাতে কিন্তু আপনার ঝকঝক করতেছে, শুধু সিকোয়েন্সের কাজ আর কাজ। এই অসম্ভব সুন্দর থ্রি পিসটা কত দিচ্ছেন আপনারা?
এটা মাত্র এক হাজার টাকা ভাইয়া।
কি বলেন ভাই, মাত্র এক হাজার টাকা এই অসম্ভব সুন্দর থ্রি পিস।
জি এগুলো মাত্র এক হাজার টাকা।
ওড়নাটা একটু দেখাবেন।
এই যে ভাই ওড়না দেখেন, পুরা পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
ওয়াও, এটা তো ভাই অনেক বড় ওড়না, তারপর আবার পুরা ওড়নাতে কাজ করা থাকবে, পুরা গর্জিয়াস একদম সিকোয়েন্সের কাজ করা।
জি
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন ম্যাজিক বল প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইনের থ্রি পিসটা পাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা,
এগুলো বাইরে থেকে কিনতে গেলে কত লাগবে?
বাইরে থেকে আঠারোশো উনিশশো টাকা লাগবে,
মিনিমাম আঠারোশো উনিশশো টাকা লাগবে। আপনারা দিচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাদের লাগবে সরাসরি চলে আসবেন সাদ ওড়না হাউজে। আবার একটু ঠিকানাটা বলে দেন দোকানের।
আমাদের ঠিকানা হাজি মার্কেট, লাকি বোর্ডিং এর নিচে টিউবওয়েলের সামনে।
অর্থাৎ কল মার্কেট বললে সারা পাবনা জেলার মানুষ এক নামে চেনে নাকি?
জি
সেই কল মার্কেটের একদম সোজাসুজি নাক বরাবর যে দোকানটা পাবেন সেটাই হচ্ছে সাদ ওড়না হাউস।
সাদ ওড়না হাউস।
সেখানে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর সুন্দর three piece, one piece, two piece এবং হেজাব ওড়নার কালেকশনগুলো একদম হোলসেল রেট, পাইকারি রেটে কিন্তু নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আমরা দোকানের যিনি অনার আছেন তিনার সাথে আমরা কথা বলবো এবং তার মতামতটা জানবো। জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আমাদেরকে একটু বলেন আপনাদের এই শপে কি কি পাওয়া যায়?
আমার এখানে হলে হিজাব উন্না, চায়না হিজাব উন্না, দেশি এমনি উন্না কাজ করা, তারপর three piece, two piece, one piece সব পাওয়া যায়। কেউ যদি পাইকারি নিতে চায় আপনি আমার সঙ্গে যোগাযোগ করেন।
তার মানে আপনার থেকে পাইকারি নিয়েও ব্যবসা করতে পারবে নাকি?
জি জি, পাইকারি বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন, খুচরা দুই এক পিসও কি দেন?
হ্যাঁ জি, খুচরাও দিই।
খুচরাও যারা নিতে চায় তাদের জন্য দুই এক পিস পাইকারি রেটেই দেন নাকি?
জি জি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পারলেন যে সমস্ত আইটেমগুলো যাদের লাগবে, যারা ব্যবসা করার জন্য নেন তারা কিন্তু এই সাদ ওড়না হাউস থেকে নিতে পারবেন। দোকানটা কিন্তু অনেক বড় এবং প্রচুর পরিমাণে মালে কিন্তু ভরপুর আছে। সুতরাং যারা পাবনার মধ্যে থাকেন তারা অবশ্যই চলে আসবেন পাবনা হাজি মার্কেটের যে কল মার্কেট নামে পরিচিত, সেই কলের সোজাসুজি একদম নাক বরাবর দেখতে পারবেন সাদ ওড়না হাউস। আমি যদি আপনাদেরকে একটু ইটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে প্রোপাইটর মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, ভাইয়ের নাম নাকি?
জি জি।
ভাইয়ের নাম পেয়ে যাচ্ছেন, সেই সাথে মোবাইল নাম্বারটাও আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু যোগাযোগ করে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।